জেনে রাখবেন, লা ইফরাত ওয়ালা তাফরিদা ফিল ইসলাম, ইসলাম ধর্মের মধ্যে বাড়াবাড়ি চড়াচড়ি নাই, ঠিক না কথাটা? একটা শান্তি পরিপূর্ণ একটা ধর্ম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহর নবী 1400 বছর আগে বলে গেছেন, এই ইসলাম ধর্ম একটা পরিপূর্ণ ধর্ম। এই ধর্মে আজকের দিনে পরিপূর্ণ হয়ে গেছে, তার মধ্যে বাড়াবাড়িও করা যাবে না, কমানোর কোনো সুযোগ আছে না। সুতরাং ধর্ম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেয় সেভাবে আমরা আমল করতে হইব, ঠিক না কথাটা? মন গড়া আমল করলে কোনো লাভ হবে? যা যেভাবে রসুল বায়ান করে গেছেন সেভাবে আমরা আমল করতে হবে। তা শানে নজুল হলো তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, নবীজি মক্কার জামানায় মক্কার কাফেরদেরকে দেখতে পাইলেন, মক্কার বেঈমানরা উলঙ্গ অবস্থায় খানায় কাবা তাওয়াফ করে। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। আল্লাহ নবী বলেন, লিমা সানাআতা হাদা, এই কাজগুলা কেন করো? এক নাম্বার অপরাধ হলো খালি শরীর, আবার খানায় কাবা আল্লাহর ঘরে, এই কাজটা কেন তোমরা করো? তখন তারা নবীকে বলেছিলেন, এ মুহাম্মদ, আমরা যেই কাজটা করি সেই কাজটাকে আল্লাহ পছন্দ করেন। নাউজুবিল্লাহ বলেন। বলেন তো, এটা কি আল্লাহর হুকুমে করে না মন গড়া করছে? আরো জোরে বলেন, মন গড়া। আবার বলতেছে আল্লাহ সেটাকে পছন্দ করে। কাকে বলতেছে? নবীরে বলতেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই তিলাওয়াতকৃত আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ হে নবীজি আপনি বলিয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। কার ভালোবাসা? তারা উলঙ্গ অবস্থায় খানায় কাবা তাওয়াফ করে দাবি করে আল্লাহর ভালোবাসা। আল্লাহ বলেন, হে নবীজি আপনি বলিয়া দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে হলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। নবীর অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন।
আপনাদের অরুয়াইল বাজারে যদি একজন মানুষ 1 লক্ষ টাকা নিয়ে বাজারে যায় কিছু ক্রয় করার জন্যে, কিন্তু টাকাগুলা জাল, অচল টাকা, বলেন কিছু কি কিনতে পারবে? কথা বলেন না, তারে পুলিশে দেওয়া হইব। আরেকজন মানুষ যদি সচল মাত্র 5 টাকা নিয়ে যা, কিছু না পেলেও এক কাপ চা হলেও, এখন তো চাও 5 টাকা দেয় না, ফকিরও 5 টাকা নেয়। কি জমানা আইছে, মানুষ যে কত কষ্টের মধ্যে আছে একমাত্র আল্লাহই ভালো জানে। চুরি ডাকাতি হারমাদি দেশকে শেষ করে দিয়েছে, ঠিক কিনা যদি বলেন। এখন একমাত্র হলো তওবার দিকে ফিরে আসা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, এই ছাড়া কোনো মুক্তির কোনো পথ। কারণ তাদের অপরাধ কালে এদিকে আমরা নিজের অপরাধ কি কম? কেউ সুযোগ পেলে কি কেউ কিছু করতে কম করে? কথা বলে। এজন্য নিজেকে আগে সংশোধন করতে হবে। তো বলতেছিলাম 5 টাকা নিয়ে গেলেও এক কাপ চা হলেও মিলবে, ঠিক না কথাটা? কারণ সচল টাকা নিয়ে গেছে, অচল টাকা নিয়ে গেলে কোনো লাভ হবে? ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনে যতই আবাদত করবেন, আবাদতটা যখন নবীর তরিকা হবে, আল্লাহর হুকুমে হবে, তখন সেটা সচল আবাদত হবে। নবীর তরিকা ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া যতই ভালো কাজ করেন সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে, অচল হিসেবে ধর্তব্য। বুঝিননি আমার কথা? কষ্ট হইতেছে? তাহলে কি বুঝলাম? ফাত্তাবিউনি, নবীর অনুসরণ অনুকরণ করা। নবীর অনুসরণ করলে কি লাভ? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন এক নাম্বার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী যদি বলেন আপনাদের 12 পাইকার এই মুখকে আমি চিনি, বলেন লোকটার দাম বাড়বে না কমবে? হ্যাঁ, কোনো মতে যদি একটা ছবি প্রধানমন্ত্রীর সাথে উড়ায় রাখতে পারে, বৃদ্ধ বয়সও নাতিরে দেখায়, দেখ তোর দাদা কে আছেন, ঠিক না কথাটা? প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক। আর নবীর তরিকায় যদি চলেন আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যাবে, এই মানুষটার দাম কত বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার জন্য হয়ে যায় দুনিয়ার সব কিছু তার পিছনে দৌড়ায়, ঠিক কিনা যদি বলেন? আমরা দুনিয়ার জন্য যেভাবে দৌড়াই, আল্লাহর জন্য যদি দৌড়াইতাম রিজিক আমাদের পিছনে দৌড়ত, কিন্তু দুনিয়ার জন্য দৌড়াই রিজিককে আমরা তালাশ করে পাই।
আজ হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জীবনীতে লিখেছেন, উনি টেইলারি করে জীবন পরিচালনা করতেন। একজন ওনার ভক্ত মানুষ কিছু টাকা নিয়ে আসছে, হযরত আপনাকে কিছু হাদিয়া দিতে চাই। হযরত বলে, বাবা আমি যত টাকা ইনকাম করি তা দিয়ে আমার পরিবার চলে, অতিরিক্ত টাকার কোনো প্রয়োজন নেই, সুতরাং তোমার হাদিয়া আমি নিতে পারবো। আমরা মনে হয় না আইলে আর বিয়া ছেলেরে বিয়া করাইব, কি দিয়ে আনবো বিয়ার ব্যক্তিকে, একমাত্র আল্লাহই ভালো জানে। ঠিক না কথাটা? যদি জিগা কেউ তোমার ছেলে বিবাহ করাবে এত টাকা চাই লাগে না, আমরা চাই না তো উকিলে চা কেসা উকিলে নিবই তো বাড়িতে নিব। উকিল বুঝেননি, ঘটক ঘটক। আমরা এমন চালাক মানুষ। তার বিষয় রহমতুল্লাহ বলে, না আমার এত টাকার প্রয়োজন, টাকা নেয় নাই। উনি যখন সন্ধ্যাবেলা দোকান থেকে বের হয়েছে, তখন জুতাগুলো ছিল খরমের জুতা, খরমের ভিতরে পা ঢুকায় কিন্তু পা ঢুকে। উনি বলেন ঢুকতেছে না কেন? দেখতে পেলেন ওই যে লোকটা হাদিয়া নিয়ে আসছিল টাকা, হুজুর না নেওয়ার কারণে জুতার ভিতরে ঢুকায় চলে গেছে। সুবহানাল্লাহ বলতেন না? দুনিয়ারে যারা লাথি মারছে দুনিয়া এদের পিছনে, ঠিক না কথাটা? বাইরে আবার খেয়াল করে শুনুন, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের 138 নম্বর পৃষ্ঠার একটা হাদিস শোনাই, শোনেন। দাখালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিল মসজিদ, সুম্মা দাখালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর যখন প্রবেশ করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, ভাই আবু বকর, নামাজের সময় হয় নাই, কেন মসজিদে আগমন করেছেন? আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, আজকে 4 দিন যাবৎ ঘরের মধ্যে কোনো খানার ব্যবস্থা নেই, উপবাসের যন্ত্রণা ঘরে টিকতে পারি না, এজন্য মসজিদে আগমন করেছি। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, আপনি তো মক্কার জিন্দেগিতে একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। মক্কা ছেড়ে যেদিন আল্লাহর নবীর সাথে হিজরত করে মদিনায় যায়, ওই দিন ওমর আবু বকরের হাতে 40,000 দিনার ছিল। সবগুলা ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিলেন। আজকে ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই, এই জন্য মসজিদে আগমন করেছে। আবু বকর বলেন, ভাই ওমর, আপনিও নামাজের সময় হয় নাই, কেন মসজিদে আগমন করেছেন? হযরত ওমর বলেন, ভাই আবু বকর, আমিও প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা করে থাকতে পারি না, আমার ঘরে আজকে 4 দিন যাবৎ খাবারের কোনো ব্যবস্থা নাই, এই জন্য আমি উমর মসজিদে আগমন করেছি। কিছুক্ষণ পরে আল্লাহর নবী মসজিদে আগমন করেছেন। আল্লাহর নবী বলেন, এ উমর, হ্যাঁ আবু বকর, নামাজের সময় হয় নাই, কেন মসজিদে আগমন করেছো? উভয়জন বলেন, নবীজি প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা, ঘরে থাকতে পারি না, এই জন্যই মসজিদে আগমন করেছি, কারণ আজকে 4 দিন যাবৎ কিছু খাই নাই, পানি ছাড়া আমাদের ঘরে কোনো খাবারের ব্যবস্থা নেই। আল্লাহর নবী তখন বললেন, এ উমর, হ্যাঁ আবু বকর, আমি নবীও তো ক্ষুধার যন্ত্রণা মসজিদে আগমন করেছি, আমি নবী কতদিন যাবৎ খাই না জানো কি? আমি নবীর ঘরে আজকে 7 দিন যাবৎ চুলায় আগুন ধরে না। আল্লাহর নবী তখন বললেন, হ্যাঁ আবু বকর, হ্যাঁ ওমর, চলো দেখি আনসার কোন সাহাবী আমাদের মেহমানদারি করে কিনা। এই হাদিসের মধ্যে উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, মুসিবতে পড়লে দৌড়াইয়া মসজিদে যাওয়া ঠিক কিনা জোরে কন। আমরা মুসিবতে পড়লে সুদখোরের কাছে দৌড়াইয়া যাই, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। কিন্তু আমরা তো ধৈর্য হারা। নবী এত দামি নবী, উনিও ওনার ঘরে 7 দিন যাবৎ চুলায় আগুন ধরে না। নবী কি পরিমাণ কষ্ট করছে। সিদ্দিক আকবর, হযরত ওমর ফারুক, যাদের ব্যাপারে কোরআন জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, আশারায়ে মুবাশশারার বিল জান্নাতের মধ্যে যারা সিরিয়ালের, তাদের হালত সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ ওমর, আবু বকর, চলো তো দেখি, গিয়ে দেখি আনসার কোন সাহাবী আমাদের মেহমানদারি করে কিনা। আল্লাহ নবী রওনা হয়ে গেলেন। আনসার একজন সাহাবীর বাড়িতে যাইয়া আল্লাহর নবী সালাম দিয়েছেন। ঘর থেকে একজন মহিলা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমাদের বাড়িতে আগমন করেছি। আল্লাহর নবী বলেন, ও মহিলা, তোমার স্বামী কোথায়? সে কি বাড়িতে নাই? মহিলা তখন বলল, গো নবীজি, আমার স্বামী মদিনার মিষ্টি কুয়ার মধ্যে মিষ্টি পানি আনার জন্য গেলেন। আল্লাহ নবী বলেন, আবু বকর ওমর, চলো আমরা চলে যাই। কিন্তু জেনে রাখবেন, নবী যেমন সাহাবীদেরকে ভালোবাসতেন মনে প্রাণে, সাহাবীরাও কিন্তু নবীকে মনে প্রাণে ভালোবাসতেন। ঘর থেকে মহিলা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার স্বামী বাড়িতে নাই, এজন্য কি হলো গো নবী, আপনি আগমন করেন, অল্প সময়ের মধ্যে আমার স্বামী এসে যাবে। আল্লাহর নবী আগমন করলেন, সঙ্গে দুইজন সাহাবী। অল্প কিছুক্ষণ পরে ওই সাহাবী বাড়িতে আসলেন। এসে যখন আল্লাহর নবীকে দেখতে পেলেন, সাহাবী এত খুশি হইলেন, ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, আজকের মতো এত ভাগ্যবান মানুষ এই জমিনে আমার চাইতে ভাগ্যবান আর কেউ নাই রে ভাই, আমার চাইতে ভাগ্যবান। আমার ঘরে এত দামি মেহমান আগমন করেছে, এই জমিনে অন্য কোনো ঘরে এইরকম দামি মেহমান আসে নাই। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফান। যে ব্যক্তি ইহকাল এবং পরকালের প্রতি ঈমান আনে, এক আল্লাহকে বিশ্বাস করে, সে যেন মেহমানদারি করে। ঠিক কিনা জোরে কোন? আমরা তো মেহমান দেখলে সেরাফিলা করে লাই। যদি বলি ভাই আপনার অবস্থা কেমন, ভাই বললেন না বাড়ির আত্মীয়তাটা কইরা যে একটা অহমান্য খাইলাম জুতার বাড়ি, ইমন জানলে জীবনে আত্মীয়তা করলাম। আরে কি হইছে? আরে বিয়াইটা আমার বাড়ি সারে না। আছে না এমন মানুষ? মেহমান দেখলে কষ্ট পায় না। মেহমান আসলে আপনি খুশি মনে, স্বাচ্ছন্দ্য মনে তার মেহমানদারি করবেন। আর মেহমানরার অভ্যাস এমন খারাপ জানেননি, যদি 19-এর মধ্যে 20-এর মধ্যে 19 হয়, এরা বেজার হয়ে যায়। মেহমানদারি সুন্নত নিয়ম হইল, আপনাদেরকে আমি বলি শুনেন, ঘরের মধ্যে যা আছে তাকে তা দেওয়া, ঘরের মধ্যে উপস্থিত যা আছে তা তার সামনে উপস্থিত করা, সেটা সুন্নত। আপনি মেহমান ক্ষুধা নিয়ে আসছে আপনার বাড়িতে, আপনি মুরগ জবে করবেন, ভালো মন্দ কি করবেন, ফাঁকাইবেন, সময় লাগবে না? আর ওদিক দিয়ে মেহমানে উপবাস, কষ্ট লাগতেছে না? ইসলামের নীতি হলো যখনই যে মেহমান উপস্থিত হয়, উপস্থিত তাকে যা আছে তা দিয়ে দেওয়া, ঠিক না কথাটা? তাহলে উভয় দলের আর কষ্ট হবে।
সাহাবী ডাক দিয়ে বলেন, আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, আমার মতো ভাগ্যবান এই জমিনে আর কেউ নেই। এত দামি মেহমান আমার ঘরে আগমন করেছে। দৌড়াইয়া খেজুরের বাগান থেকে একটি খেজুরের চট্টা আল্লাহর নবীর সামনে হাজির করে দিয়েছে। মুসলিম শরীফ 138 নম্বর পৃষ্ঠার হাদিস। আল্লাহর নবীকে যখন খেজুরের চট্টাটা দেওয়া হলো, খেজুরের চট্টার মধ্যে কাঁচা পাকা বিভিন্ন ধরনের খেজুরগুলা ছিল। সাহাবী বলেন, আল্লাহর নবী তখন কাঁচা অথবা হলুদ বর্ণের খেজুরগুলা খাচ্ছিলেন। অল্প সময়ের মধ্যে আল্লাহর নবীর সামনে বোনা গোশত এবং রুটি হাজির করে দিয়েছে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বুড়া গোশত খাইতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়া গোশতগুলা খাইতেছেন, কিন্তু মায়ার নবী খায় না। হযরত ওমর বলে, নবীজি আপনি কেন গো বুনা গোশত খান না? আপনার তো আমাদের চাইতে আরো ক্ষুধা বেশি। আল্লাহর নবী বলেন, এ আবু বকর, এ ওমর, তোমরা তো জানো না আমি 7 দিন যাবত আমার মেয়ে ফাতেমার বাড়িতে আমি যাই না।